আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব এক ধরনের পিঠা। সকালে বা বিকেলে যে কোনো সময় চায়ের সাথে খেতে একদম দারুণ লাগে। আপনারা চাইলে ঝটপট এই রেসিপিটা তৈরি করে ঘরের সবাইকে চমকে দিতে পারেন। তো আমি প্রথমে দেখেছি চাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার মতো, তো উঠিয়ে পানি থেকে উঠিয়ে রেখেছি। এখানে এখন নিচ্ছি রসুন, তারপরে দুইটা মরিচ, তারপরে কারি পাতা, এখানে কালো জিরা, তারপরে নিয়েছি সাদা তিল, তারপরে এখানে নিয়েছি আজওয়াইন, তো আর একটা তেজপাতা। তো এইসব নিয়েছি আমি, কাঁচামরিচ বেশি নেইনি আমি, দুইটাই নিয়েছি শুধু। এখন আমি চালগুলো দিয়ে দেব এই যে ব্লেন্ডারে। আপনারা চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন, শুকনো চালের গুঁড়া দিয়ে। ঝটপট যদি চালের গুঁড়া ঘরে না থাকে, এভাবে ভাত রান্না করার চাল দিয়েও আপনারা করতে পারেন। খুবই সহজভাবে যে ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে। চালের গুঁড়া তৈরি করতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক সময়ও লাগে। তো এভাবে করতে পারেন অনেক সহজভাবে, অনেক মজার ক্রিসপি একটা নাস্তা তৈরি করতে পারবেন। তো এখানে আমি তেজপাতা, তারপরে রসুন, কাঁচামরিচ আর কারি পাতা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর তিল, সাদা তিল, তারপরে কালো জিরা, ওসব আমি পরে ব্যবহার করব। এটা আমি একটু ব্লেন্ড করে নিয়েছি, তো একটা জুরজুরা হয়েছে। এখন আমি আর একটু পানি দিয়ে দেব। এই বেটাটা হচ্ছে একেবারে আমি আঠালো আঠালো ভাব এরকমই করব, একদম আর কি বেশি ইয়েও করব না, পাতলাও করব না, বেশি ঘন করব না। ঘন বলতে একদম আর কি আঠালো আঠালো ভাব থাকবে, একেবারে বেশি ইয়ে থাকবে না, শক্ত হবে না আর কি, এরকমই। আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখতে থাকুন। তো এই যে আমার বেটাটা তৈরি করা হয়ে গেছে, এই যে এভাবেই রাখতেছি আমি, এই যে দেখতেছেন এভাবেই রাখতেছি। আর এটা আমি বানাবো হচ্ছে বোতলে ভরে, যে কোনো মেশিন ছাড়াই বানাতে পারবেন আপনারা। অনেকের কাছে মেশিন থাকে না, তো আমার কাছে সেই মেশিন নেই, তাই আমি বোতলে ভরেই বানাবো। এখন এগুলো আমি বোতলে ভরে নেব। এই যে কালো জিরা, তারপরে সাদা তিল আর আজওয়াইন আমি মিক্স করে নিচ্ছি। ওইসব দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর আরেক সাইডে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
তো এখানে হচ্ছে এই যে আমি এবার চামচ দিয়ে ঢেলে নিচ্ছি। তোমাদের যদি চামচ দিয়ে ডালতে কোনো সমস্যা হয় তাহলে এভাবে একটা কভার নিয়ে কভারের ভিতরে এগুলো ঢেলে তারপরে কভার থেকে বোতলে ডালতে পারো, সহজভাবে হয়ে যাবে। আমি আপনাদেরকে কীভাবে ভরতে হয় সে সেটাই দুই রকমভাবে দেখাবো। এই যে চামচ দিয়ে ডালতে পারবেন আর কভার দিয়ে এরকম ডালতে পারবেন। আপনারা চাইলে কভারের নিচে থেকে কেটে ওইভাবে ডালতে পারেন, কিন্তু কভারটা যদি নিচের দিকে কেটে নেই আমি পরে আর ডালতে পারবো না, সবগুলো পড়ে যাবে। তাই আমি যে সামনের দিক দিয়ে ঢেলেছি। তারপরে এখানে হচ্ছে আমি হাত দিয়ে ডালতেছি, আমার কাছে কভার দিয়ে সুবিধা মনে হচ্ছে না, তাই আমি এখন হাত দিয়ে ডালতেছি। চামচও রেখে দিয়েছি আমি, যে হাত দিয়ে দেখো এভাবে করলে অনেক সুন্দরভাবে ঢুকে যায়। আপনারা যে কোনোভাবে ভরতে পারেন বোতলের ভিতরে। তো পুরাই আমি সব টুকু বোতলের ভিতরে ভরে নেব একেবারেই। তো এই যে বোতলের ভিতরে ভরে তারপরে বোতলটা ধুয়ে নিয়েছি, বাহিরের সাইডে লেগেছিলো ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে এটা দিয়ে আমি ছিদ্র করে নেব বোতলের ঢাকনে। এটা সামনের দিকটা একটু ইয়ে আর কি সুন্দর ডিজাইনের মতো আছে। তো এই যে ডেলে ছিদ্র করে নিয়েছি, নিয়ে তারপরে আমি তেলে ঢেলে দিচ্ছি। এই যে বোতলে যেগুলো ডালছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। অনেক মজার আর কি এটা নাস্তা, একদম কুড়মুড়ে হয়ে যায়। আর এটাকে আপনারা কী নামে চিনেন বলবেন, অনেকে জুড়ি পিঠাও বলে, আপনারা সেই নামে চিনেন নাকি বলবেন আমাকে কমেন্ট করে। আর এইটা চায়ের সাথে না একদম অসাধারণ লাগে, বৃষ্টির দিনে বা আজকাল যে ঠান্ডার দিনে চায় সকালে বা বিকেলে চায়ের সাথে খেলে একবার খেয়ে দেখবেন, বেশি সময় লাগে না আর গোড়া থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। এত মজা লাগে খেতে, কি বলবো আপনাদেরকে, একবার ট্রাই করবেন তারপরে বুঝতে পারবেন। এই যে দেখুন নাস্তা তৈরি করা হয়ে গেছে আমার। আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাবো, আর আপনারা সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে কতটুকু কতটুকু কুড়মুড়ে হয়েছে। এই যে দেখো এত ক্রিস্পি হয়েছে, যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলেই বুঝতে পারতেন আপনারা, এত মজাও হয়েছিল। আর আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি, গুঁড়া মশলা কোনো কিছু ব্যবহার করিনি, তারপর কালারটা দারুণ হয়েছে। আপনারা এরকম বানিয়ে দুই তিন মাস পর্যন্ত রাখতে পারবেন বয়ামে, খারাপ হয় না এটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশন অন করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে।